হার্নিয়া প্রায়ই আমরা শুনি এর মুখে ওর মুখে হার্নিয়া হয়েছে। অনেকেই বলেন যে হার্নিয়া শুধু পুরুষের রোগ, আবার কেউ কেউ বলেন যে না, সবার। আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই যে হার্নিয়া কিন্তু নারী পুরুষ সকলেরই হতে পারে। এখন সবচেয়ে যে বড় প্রশ্নের সম্মুখীন হই আমরা, সেটি হলো অনেক রোগী এসে আমার কাছে বলেন, ম্যাডাম আমার কিন্তু হার্নিয়া হয়েছে, আমাকে এমন করে ভালো ওষুধ দেবেন যেন আমি ভালো হয়ে যাই একবারেই। তো শুনে কিছুটা বিব্রতকর অবস্থায় পড়ে যাই, কারণ আগে আমি বোঝাতে চাচ্ছি আজকে আপনাদেরকে হার্নিয়া জিনিসটি কি। এই বিষয়টি বলার জন্য সাথে আছি ডাক্তার রোকসানা আফরোজ। হার্নিয়া হচ্ছে এক ধরনের ডিফেক্ট বা গ্যাপ। গ্যাপটি কি? ধরেন যে আপনি একটি ঘরে আছেন, ঘরের চারটা দেয়াল কিন্তু আছে, দেয়ালের কোথাও যদি ফুটো থাকে, ওই ঘরে যদি আপনি কোনো জিনিস রাখেন, সেটি কিন্তু চেষ্টা করবে ওই ফুটো দিয়ে বাহিরে বেরিয়ে আসবার। ব্যাপারটি সেরকম। আমাদের শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ একটি সুন্দর আবরণী দিয়ে ঢাকা। যেমন আমাদের পেট, পেটের দেয়াল আছে, আমাদের সবকিছুর এরকম একটি দেয়াল দিয়ে ঢাকা। তো কোনো কারণে দেয়ালের কোথাও যদি ফুটো বা গ্যাপ তৈরি হয়, সেই গ্যাপ দিয়ে পেটের ভেতরের যে নাড়ি ভুঁড়ি বা চর্বি বা অন্যান্য যে জিনিসগুলো আছে সেগুলো কিন্তু বেরিয়ে আসবার চেষ্টা করে, যাকে আমরা বলি হার্নিয়া। হার্নিয়া কিন্তু একটি গ্যাপ। এখন হার্নিয়া থাকলে কোন কোন জায়গা দিয়ে কমনলি পেটে হার্নিয়া হয়, বা অনেকের প্রশ্ন থাকে কোথায় কোথায় হার্নিয়া হয়। আমাদের পেটের মধ্যে যে সকল দুর্বল জায়গা আছে সেগুলি দিয়ে কমনলি হয়। যেমন নাভি একটি দুর্বল জায়গা। খেয়াল করবেন যে নাভি দিয়ে কারো কারো কোনো কিছু অনেক সময় ফুলে ওঠে, কারণ নাভিতে গ্যাপ থাকতে পারে। সেটি হতে পারে বাচ্চাদের, মহিলাদেরও অনেক বেশি হয়। বিশেষ করে বাচ্চা পেটে আসবার পরে পেট যে ফুলে যায় বা স্ট্রেস হয়, এতে কিন্তু গ্যাপটা আরও বেড়ে যায়। দেখবেন বাচ্চা হয়ে গেছে, এরপরে বলতেছে আমার নাভি কিন্তু অনেক ফোলা। এছাড়া পুরুষের ক্ষেত্রেও নাভিতে ফোলা দেখা যায় বা নাভির চারিদিকে ফোলা। এছাড়া আর দুর্বল জায়গা কি? অনেকের নাভি থেকে শুরু করে বুকের যে খাঁচা আছে মাঝ বরাবর কোথাও গ্যাপ থাকে, সেই গ্যাপ দিয়ে কন্টেন্ট বেরিয়ে আসে, সেটিও কিন্তু হার্নিয়া হতে পারে সেই গ্যাপ দিয়ে। এছাড়া দুই কুস্কিতে আমাদের কিন্তু কিছু গ্যাপ থাকে, জন্মগত ডিফেক্ট আমরা বলি। ডিফেক্টটা কি ধরনের? যেমন পুরুষের ক্ষেত্রে দুটি অন্ডকোষ তৈরি হয় পেটের ভেতরে, যেটি কিন্তু আস্তে আস্তে ওই দুই নালী, যাকে আমরা বলি ইনগুইনাল ক্যানাল, যে ডিফেক্ট, ওই ডিফেক্ট দিয়ে নিচে নেমে অন্ডকোষের থলেতে আসে, যেটি একটি স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু নিচে নামবার পরে যে ক্যানেল দিয়ে নেমেছে, ওখানে যে প্রসেসাস ভেজাইনালিস আমরা বলি, ওটি কিন্তু বন্ধ হয়ে যাবার কথা, প্রকৃতিগতভাবে চেপে থাকবার কথা। কিন্তু চেপে না থেকে যদি ওই গ্যাপ পারসিস্ট করে বা গ্যাপটা থেকে যায়, কখনো যদি ওটা আবার ওপেন হয়ে যায় বা মুখটা খুলে যায়, তখন কিন্তু ওই দিক দিয়ে নাড়িভুঁড়ি বেরিয়ে আসবার চেষ্টা করে, যেটাকে আমরা হার্নিয়া বলি। এছাড়া কোথায় হতে পারে? যদি কারো শরীরে অপারেশন থাকে, যেমন পেটে যদি অপারেশন থাকে, সেই অপারেশনের জায়গা তো সেলাই দিয়ে বন্ধ করে দেওয়া হয়, কিন্তু কোনো কারণে যদি ওই জায়গায় গ্যাপ থাকে বা গ্যাপ তৈরি হয়, তখন কিন্তু ওই কাটা জায়গা দিয়ে ফুলে ওঠে বা নাড়িভুঁড়ি বেরোবার চেষ্টা করে।
বা কন্টেন্ট বের হওয়ার চেষ্টা করে, যাকে আমরা হার্নিয়া বলি। এখন আসি হার্নিয়ার উপসর্গ কি কি। যে জায়গায় হবে সেই জায়গাটি ফুলে উঠবে, ধর নাভিতেই হোক বা কুচকিতেই হোক ফোলা থাকবে। রোগীরা বলেন কি ফোলা আছে যেটি আমার দাঁড়ালে বাড়ে, কাশি দিলে বাড়ে, হাঁচি দিলে বাড়ে, শুয়ে থাকলে কিন্তু ম্যাডাম বা স্যার এটি পেটের ভিতরে ঢুকে যায় বা কমে যায়, আর থাকে না। এছাড়া যখন অনেকগুলো কন্টেন্ট একসঙ্গে ওই দিক দিয়ে বেরিয়ে আসবার চেষ্টা করবে তখন কিন্তু ক্রাউডিং আমরা বলি, যে চাপাচাপি হয়ে আটকে যেতে পারে। তখন কিন্তু রোগীরা অনেক সময় ব্যথা কমপ্লেন করে। অনেক সময় এমনভাবে আটকে যায় যে রক্ত সাপ্লাই বন্ধ হয়ে যায়, তখন ব্যথার পাশাপাশি বমি, বমি বমি ভাব, তীব্র ব্যথা এগুলো নিয়েও আসে। এখন সবচেয়ে যেটি বড় প্রশ্ন হলো চিকিৎসা কি? ম্যাডাম ঔষধ দেন, ভালো হয়ে যেতে চাই ঔষধেই। দুঃখজনক বিষয় হলো কিছু কিছু রোগ থাকে চিকিৎসা হলো ঔষধ, এবং আমরা পারতপক্ষে সব সময় চেষ্টা করি, আমি পার্সোনালি যতক্ষণ পর্যন্ত ঔষধে রোগীরা ভালো না হয় ঔষধই দিয়ে থাকি, কিন্তু যখন শেষ পর্যায়ে আসে যে না ঔষধে আর কাজ হচ্ছে না, তখন কিন্তু আমরা অপারেশনে যাই। তবে দুর্ভাগ্য হলো কিছু কিছু রোগ থাকে যার চিকিৎসা শুরুতেই অপারেশন, এটার কোনো ঔষধ নেই। হার্নিয়া তেমন একটি রোগ যার কোনো মেডিকেল ট্রিটমেন্ট হয় না, চিকিৎসা সরাসরি অপারেশন। যে গ্যাপ আছে সেটিকে সেলাই দিয়ে বন্ধ করে দিতে হয়, কখনো কখনো নেট বা মেশ বসিয়ে দিই আমরা ওর উপরে, যাতে আর না হয়, ওই জায়গাটাকে আরও শক্তি দেবার জন্য। এরপরে আসি, কেউ কেউ হয়তো প্রশ্ন করে বলবেন থাকুক গ্যাপ, আমি অপারেশন করলাম না, তাহলে কি হবে? যতক্ষণ পর্যন্ত কোনো কিছু আটকে যাবে না আপনার হয়তো কিছু হবে না, কিন্তু যখন কন্টেন্টগুলো বা নাড়িভুঁড়ি কোনো কিছু ওখানে এসে আটকে যাবে আর পেছনে ফিরতে পারবে না, তখন যদি রক্ত সাপ্লাই বন্ধ হয়ে যায় তাহলে আপনার হাতে অপারেশনের সময় থাকবে মাত্র কয়েক ঘন্টা। মাত্র কয়েক ঘন্টার ভিতরে খুব জরুরি ভিত্তিতে যদি আপনি অপারেশন না করান তাহলে যে জিনিসটি আটকা পড়েছে সেটি পচে যাবে। তাই হার্নিয়ার চিকিৎসা শুধুমাত্র অপারেশন। কারো যদি এরকম উপসর্গ থাকে, আপনার যদি ফিটনেস ভালো থাকে, অপারেশনের মাধ্যমে এ রোগ থেকে সেরে উঠুন। ধন্যবাদ সকলকে।